আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে ব্রয়লার মুরগির, অন্যান্য মুরগির আমাশয়, রক্ত আমাশয় সমস্যা জনিত। সাধারণত আমরা রক্ত আমাশা হলে আমরা এই খুবই প্রথম অবস্থায় আমরা এই এসকেপ কোম্পানি অ্যাম্পোলিপিটা ব্যবহার করতে পারি, অ্যাম্পোলিপিটা ব্যবহার করতে পারি। যদি গাইডে রক্ত জমাট থাকে তাহলে আপনারা ডিমেরিয়া, এটা শুধুমাত্র ডিমেরিয়াটা ব্যবহার করবেন। গাইডে রক্ত জমাট হতে ডিমেরিয়া ইউজ না করলে গাইডের থেকে রক্ত যাবে না। আর রক্ত আমাশয়ের সাথে সবসময় আমরা, বা আমাশয়ের সাথে সবসময় আমরা ডাইরোবেট ব্যবহার করি, আপনারা ডাইরোবেট ব্যবহার করবেন। আর সবচেয়ে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রেনাকে। রেনাকে যে কোনো ওষুধের সাথে রেনাকে খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। রেনাকে আমাশা রক্তজনিত যে কোনো জন্য এটা খুবই কাজ করে। ভিটামিন জাতীয় ওষুধ এটি অবশ্যই অবশ্যই আপনারা ব্যবহার করবেন। আপনারা ওই প্রত্যেকটা ওষুধ একসাথে রাত্রে ইউজ করতে পারেন। আচ্ছা, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার সিএফসিন অ্যান্টিবায়োটিক, সিপ্রোফ্লক্সিন, অবশ্যই অবশ্যই আমাশয় ডোজের সাথে সিএফসিন অবশ্যই ব্যবহার করবেন। আপনারা সিএফসিন, ডাইরোবেট, অ্যাম্পলোপি বা ডিমিরিয়া যে কোনো একটি ধরনের পণ্য ইউজ করবেন। সিএফসিন, ডাইরোবেট রেনাকে থাকবে, আর ডিমেরিয়া নাহলে অ্যাম্পলোপি যে কোনো একটা ব্যবহার করবেন, 100% রেজাল্ট পাবেন। আমি নিজেই ব্যবহার করি, আমি আমার ফার্মে, আপনারাও ব্যবহার করতে পারেন, 100% রেজাল্ট পাবেন। যদি ভিডিওটি ভালো থাকে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।